নমস্কার বন্ধুরা, আমি প্রলয়, আমি আপনাদের বন্ধু। বন্ধুরা, আজকের সকালটা এক বিশেষ মুহূর্ত। আজ আমি বেরিয়েছি এক নতুন স্বাদের সন্ধানে। আমার আজকের গন্তব্য হলো সেই জায়গা যেখানে খুঁজে পাওয়া যায় আমাদের বাঙালির ঐতিহ্যবাহী এবং নিখুঁত মুড়ির স্বাদ। খড়গপুরের সবচেয়ে ভালো, সুস্বাদু এবং ট্র্যাডিশনাল মুড়ি কোথায় পাওয়া যায়, আজ আমি সেই গোপন ঠিকানার সন্ধান দিতে চেষ্টা করব। এখানকার স্বাদের জাদুতে বহু দূর দূরান্তের ভোজন রসিকরা নিয়মিত ছুটে আসেন। চলুন আর সময় নষ্ট না করে সরাসরি সেই গন্তব্যে পৌঁছানো যাক এবং দেখে নেওয়া যাক কেন এখানকার খাবার একবার খেলে আপনি বারবার ফিরে আসতে চাইবেন। বন্ধুরা, আমরা এসে পৌঁছেছি সেই আকাঙ্ক্ষিত স্থানে। জায়গাটা খুঁজে বের করা খুবই সহজ। হোন্ডা শোরুমের ঠিক উল্টো দিকে আমাদের আজকের গন্তব্য, অর্থাৎ পিন্টুদার দোকান। এই মানুষটি হলো সকলের প্রিয় পিন্টুদা। শুধু খাবারের গুণগত মান নয়, পিন্টুদা অত্যন্ত নম্র ব্যবহার ও হাসি খুশি আপ্যায়নই এই দোকানকে এক অনন্য পরিচিতি দিয়েছে। এবার আসা যাক এই দোকানের আসল আকর্ষণ, পিন্টুদের হাতের তৈরি কী কী খাবার এখানে পাওয়া যায়। ঐতিহ্যবাহী মুড়ি ও ঘুগনি। এখানকার মুড়িগুলি একেবারে ঝরঝরে ও সতেজ। মুড়ি এবং গরম ঘুগনি এখানকার প্রধান আকর্ষণ। ঘুগনির উপর যে বিশেষ মশলা ও ঝুরি ভাজা দেওয়া হয়, সেটাই এর স্বাদকে অন্য মাত্রায় পৌঁছে দেয়। এছাড়াও এখানে পাওয়া যায় সুস্বাদু চপ, পাউরুটি এবং ডিমের টোস্ট। তবে বন্ধুরা, আমার ব্যক্তিগত মতে এখানকার সেরা আকর্ষণ হলো তাদের ডিমের গ্রেভি। এই ডিমের গ্রেভিটা সত্যি অপূর্ব। এতে ঝাল ও মশলার যে নিখুঁত ভারসাম্য রয়েছে তা স্বাদ এক কথায় ভুলবার নয়। বিশ্বাস করুন, আমি এই গ্রেভিটুকু মুড়ির সঙ্গে ভালো করে মেখে খাই। আমার কাছে এই টেস্টটা খুব অতুলনীয়। আপনারা যারা ঝাল পছন্দ করেন তাদের জন্য এই ডিমের গ্রেভি দিয়ে মুড়ি মাখাটা অবশ্যই চেখে দেখার মতো। এখানকার খাবারের দাম খুব ন্যায্য এবং যুক্তিসঙ্গত। শহরে অন্যান্য ভালো দোকানের মতো এখানকার দাম রাখা হয়েছে, যা সাধারণ মানুষের জন্য অত্যন্ত পকেট ফ্রেন্ডলি। এই সকল লোভনীয় খাবার পরিবেশন শুরু হয় সকাল ঠিক 10টা থেকে এবং তা চলে দুপুর 2টো বা 3টা পর্যন্ত, অর্থাৎ যতক্ষণ খাবার না শেষ হয়। বন্ধুরা, এমন খাবারের সন্ধান আপনাদের জন্য যদি আমার প্রচেষ্টা ভালো লেগে থাকে তবে একটি বিনীত অনুরোধ, দয়া করে আমার পেজটাকে ফলো করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিও ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো স্বাদের সন্ধানে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।